আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার, এটা কি গ্রাম ধরে ভাই?
উদনপাড়া।
উদনপাড়া গ্রাম। উদনপাড়া গ্রাম। এই গ্রামের একজন সফল খামারি, সফল মানুষ, একবার সহজ সরল ভদ্র নম্র, ভদ্রর জগতে সেই প্রিন্সিপাল আর কি একজন মানুষ, সেটি হচ্ছে মতিউর ভাই।
হ্যাঁ,
আপনারা দেখছেন যে তিনি হচ্ছে খাবার পরিষ্কার করতেছেন। আজকে তার সঙ্গে কথা বলবো, মতিউর ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই, কি করতেছেন আপনি?
এই তো খামারে কাজ করছি ভাই।
ও তাই। কতটি মুরগি আছে ভাই আপনার এখানে?
এখানে বারোশো মুরগি আছে ভাই।
বারোশো মুরগি।
হ্যাঁ ভাই,
বয়স কয়দিন? বারো দিন।
হ্যাঁ ভাই বারো দিন দেখছি।
ও তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সাথে আমাদের সঙ্গে যে সফর সঙ্গী হয়েছেন একজন মানে বিশিষ্ট ব্যবসায়ী, একটু আপনাকে দেখাচ্ছি। অনেক মানে অল্প বয়সে অনেক টাকার মালিক, যে আপনি একটু দেখতে পাচ্ছেন হালকা হালকা আর কি। তো ঠিক আছে, যাই হোক, মানে সেই আশাবুল ভাই, আশাবুল ভাইয়ের খামারে আমরা ভিডিও করেছিলাম, আপনারা দেখছেন। আজ এসেছি হচ্ছে মতিউর ভাইয়ের খামারে। আজকে মতিউর ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, তারপরে আশাবুল ভাইয়ের সঙ্গে আবার কথা বলবো মুরগির সম মুরগি কিভাবে ভালো হয় সে সম্পর্কে। তো মতিউর ভাই, এই মুরগির জগতে আপনি কতদিন থেকে আছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ ভাই।
ও, এই ব্রয়লারের সাথে আছেন না অন্য কিছু পালন করছেন?
হ্যাঁ ব্রয়লারে, অন্য কোনো কিছু করে না, ব্রয়লার।
অন্য টন্য কিছু পালন করেনি না? ও, তো মুরগি পালন করে কি কেমন কি লাগতেছে আপনার, ভালো লাগতেছে?
ভালোই তো লাগে, যখন ভালো হয় তখন ভালো লাগে, যখন খারাপ হয় তখন খারাপ লাগে।
ও, তো এই মুরগির জগতে আপনি কিভাবে আসলেন? সেই মানে কোন এর অনুপ্রেরণা বা কিভাবে সে আপনি এই যে এই মানে উদ্যোক্তা হলেন কিভাবে, মানে কিভাবে আসছেন এই জগতে?
ভাই পড়াশোনা পড়াশোনা শেষ করার পর আমার বন্ধু আশরাফুল ইসলাম, তার খামার ছিল আগে থেকেই, ওই দুই বন্ধু আলোচনা করতে করতে এই খামার করা।
হুম, ও তাই।
হ্যাঁ,
ও, আলোচনা করতে করতে প্রথমে কতটি নিয়ে আপনি শুরু করছিলেন?
প্রথমে শুরু করেছিলাম হচ্ছে পনেরোশো নিয়ে, তারপরে খামার আসলে আছে তিন হাজারের দুইটা সেট।
হুম, ও দুইটা সেট আপনার না?
হ্যাঁ, এখন এটা বারোশো আছে আর ওপারে আছে তিন হাজারের সেট, পনেরোশো সেট, এটা বারোশো নিছি গরমের দিন বলে তাই।
ওই ও এখন তো ও পনেরোশো এটা আপনি বারোশো নিচ্ছেন গরম বলে। এখন তো অনেক গরম, প্রচুর তাপমাত্রা, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখন বিরাজ করতেছে।
তো দর্শক দেখছেন মতিউর ভাইয়ের খামার। মতিউর ভাই একজন সফল খামারি, বিগত পাঁচ বছর যাবতেই ব্রয়লার মুরগির জগতে আছেন। ব্রয়লার মুরগি পালন করে তিনি এখন অনেক খুশি এবং আগামীতেও পালন করবেন। তো ভাই, ব্রয়লার মুরগি মানে এই যে আপনি পালন করতেছেন, এটা মানে কন্টিনিউ চালায় যাবেন না ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
এটা পাশাপাশি থাকবে, এর সাথে অন্য ব্যবসা।
অন্য কি ব্যবসা করবেন? গরু ছাগল মুরগি, মানে মুরগি তো আছেই,
হ্যাঁ, মুরগি আছে, গরুর জায়গাও আছে।
তাই?
তারপরে এই মুরগির সাথে সম্পৃক্ত দিলে গুঁড়া বাল্ব গ্যাজেট এগুলোর দোকান আছে।
হুম।
সেই হ্যাঁ, এই আমরা দুই বন্ধু।
ও, দোকানও আছে আপনার? ও, এই মুরগির জগতে এসেই তো আপনি দোকান করছেন না?
হ্যাঁ, মুরগি জগৎ করতে ভাই।
ও, না ভালো আপনার। তা আপনার কয়দিন? বারো দিন, বারো দিনে দুইটা ভ্যাকসিন দিচ্ছেন না?
হ্যাঁ
ও, পাঁচ দিনের দিনে এগারো দিনের দিন দিচ্ছেন।
হ্যাঁ,
ও, না ভালো আর কি। তা এখন তো গরমকাল, এই গরমকালে মানে মুরগির কোন মানে করণীয় কিছু বলতে পারবেন কি আপনি? মানে কি করলে ভালো হবে এ ধরনের কিছু?
বল।
আচ্ছা, সমস্যা নাই, এটা তো পাত্র ইয়ে খাচ্ছে। কয়দিনে ছাড়বেন সেই মুরগি ভাই?
আমাদের মুরগি ছাড়া হয় ছত্রিশ দিন সাঁইত্রিশ দিনে।
ছত্রিশ সাঁত্রিশ দিনে না? ও, এটা কোন কোম্পানির সেই?
সগুনা কোম্পানি।
সগুনা না? সগুনার সাথেই আছেন মানে পাঁচ বছর যাবত না অন্য?
আমার হ্যাঁ, সগুনার সাথে কোনো কোম্পানি চেঞ্জ নাই। সেই প্রথম থেকে সগুনা, সগুনা থেকে চলে।
ও, ও, তো মুরগি কি আর বাড়ানোর ইচ্ছা আছে আপনার?
আহ, মুরগি তিন হাজার আছে, তিন হাজারই থাকবে ভাই, আর বাড়াবো না মুরগি।
আর বাড়াবেন না?
না,
তো পাশাপাশি কি গরুর খামার বা ছাগলের খামার?
গরুর খামার বাড়ানোর চিন্তা ভাবনা করা আছে, আর নিজস্ব মুরগি করার চিন্তা ভাবনা আছে।
ও, নিজস্বভাবে করবেন না? না ঠিক আছে। না এমনিতেই লেয়ার বা হচ্ছে আপনার সোনালি এসব পালন করার ইচ্ছা আছে কিনা তাই জন্য বলতেছি আর কি।
মনে নাই, ব্রয়লারই আছে
ব্রয়লারই পালন করার ইচ্ছা আরও?
নিজস্ব।
ও, নিজস্বভাবে করবেন না? ও, তো ঠিক আছে ভাই, ভালো থাকুন। দর্শক আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।